ওলামা হলোর জবান থেকে আমরা শুনিও কথা। থোড়া আগে মৌলানা তাহিরুল হক সাহেব হইয়া গেছে যে ই জবানার আলিম হল বনি ইসরাইলর সমতুল্য। হকা সুবহানাল্লাহ, হকা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বনি ইসরাইল নবী সব থেকে বেশি নবী হল আইছেন এই গোত্রের মধ্যে। ওগুলোর লগে মিসাল দেব হইছে। এর কারণে আমার বুজুর্গ হল দুস্থ হল ওলামায়ে কেরাম হলর জবান থেকে শুনিয়া যে এই মদরসার তালবার দিকে যদি মহব্বতের নজরে কেউ চায়, উস্তাদর দিকে কেউ মহব্বতের নজরে চায়, উস্তাদ তালবা ছাড়িয়া যদি এই মদরসার দিকে মহব্বতের নজরে চায়, মদরসার যে কোনো অংশর যদি দিকে মহব্বতের নজরে চায়, তো ই উম্মতে মোহাম্মদুর রাসুলুল্লাহর দিকে মহব্বতের নজরে চাইছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে মহব্বতের নজরে চাইছে। আইজ আমরা আফসোস, আমরা কোনো বস্তুরে বালা করে আঁকড়ে ধরতাম পারি না। ওলি আল্লাহ হল আইলে খালি চাই তেল আর পানি রাখতাম, বড় বুজুর্গ আইছেন তান তোড়া দোয়া লইতাম, আমার জিন্দিগির মধ্যে একটা আমল নিখুঁত বানাইতাম, আমরা চেষ্টা করি না। আমার বুজুর্গ হল দুস্থ হল হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা ওয়াজ নসিহত আমরা শুনছি না, কুৎসিত আসলা, সব থেকে কুৎসিত গড়ার মধ্যে, আমরা গড়ার মধ্যে গঠনের মধ্যে সব থেকেই নিকৃষ্ট গড়, খালা বেগড়া হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ শরীফ যাইতরা, আরশে মুআল্লার মধ্যে আরশে আজিমের মধ্যে সফর করলাম। মেরাজের ঘটনা লম্বা ঘটনা শুনছি আমরা, শুনছি না নি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝবাইন তান পাওয়ার আগে তান আগে আগে খার পাওয়ার তালি বুঝা যার, তান আগে আগে খে সফর কররা। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইতরা খে আমার আগে আগে আটো বুঝা যার, আমার আগে আগে খে সফর কররায়। হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা কইতরা ইয়া রাসূলুল্লাহ আমি বিলাল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও বিলাল, তোমার জিন্দেগীর মধ্যে কোনটা আমল পছন্দ আসলো যে আমলের কারণে, কোন আমল তুমি করছো যে আমলের কারণে আমার আগে আগে তুমি আরশে আজিম তোমার কদম চলে রাখো। সুবহানাল্লাহ। হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা জবাব দেয়, ইয়া রাসূলুল্লাহ আমার জিন্দেগীর মধ্যে নিখুঁত একটা আমল, নিখুঁত একটা আমল আমার জিন্দেগীর মধ্যে, আমি যখন ওযু বানাইলাই ওযুর পানি শুকানির আগে আগে আমি দুই রাকাত তাহাজ্জুদ তাহিয়াতুল ওযুর নামাজ পড়িলাই। সুবহানাল্লাহ। আইজ আমরা ওযু বানাইয়া সিস্টেম বানাই লিছি, নিয়ম বানাই লিছি, কাপড় এখন রাখলাম, গামছা এখন রাখলাম, ওযুর পানি মুসাল লাগি আসেনি না নাই? এ ওযুর পানিও উড়াই মুসিবার লাগিয়া গামছা এখন আছে, রুমাল এখন আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইন এই ওযুর পানি আপনার লাগি বরকতময়, এই ওযুর পানি আপনার লাগি বরকতময়, যত সময় পর্যন্ত ওযুর পানি থাকবো তত সময় পর্যন্ত আল্লাহর রহমতে বাইতে থাকবো।
হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার উজুর পানি শুকানির আগে আগে আমি দুই রাকাত নামাজ পড়িতাম, তাহিয়াতুল ওযু দুই রাকাত। ও আমল নিখুঁত আমলের কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা আরশে আজিম আপনার আগে আগে আমার সালানি লওয়া। খ সুবহানাল্লাহ, জোরে জোরে খ সুবহানাল্লাহ। আমার বুজুর্গ হল, দোস্ত হল, একটা আমল জিন্দেগির মধ্যে তুকাইয়া তালাশ করে দেখো যে তিলাওয়াতের আমল নিখুঁত আমল আছে নি, আমি নিখুঁত ভাবে তিলাওয়াত করিনি। আহাব্বুল আমাল ইলাল্লাহি আদওয়ামুহা ওয়া ইন কাল আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইন, আমার মালিকের কাছে সব থেকে পছন্দিদা আমল হইল আমল যে আমল হামেশা হামেশা, চাহে একদম আদনা থেকে আদনা আমল হোক, কিন্তু এই আমল হামেশা তার মধ্যে পাওয়া যাইব। কোন আমল হামেশা আছে? শনিবার আইল নমাজ বেশ করে পড়িলাম, শুক্রবার আইল নমাজ বেশ করে পড়িলাম, তিলাওয়াত করলিলাম, কাপড় পরিষ্কার করলিলাম। একটা আমল উজুর আমল, যে উজুর আমল আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইন, আমার উম্মত যদি হামেশা উজুর উপরে সাবিত কদম থাকে, উজু যাবার বাদে আবার উজু বানাইলাই, এই উম্মত আমার মালিকের কুলের মধ্যে থাকে হামেশা। কও সুবহানাল্লাহ। উজু অবস্থায় কইছেন কোনো জাদু আসর করতো নাই, উজু অবস্থায় কোনো জিন্নাতে তার উপরে আসর করতো নাই। কোন আমল আমার মধ্যে আছে? আমার বুজুর্গ হল, দোস্ত হল, আইজ আমরা পেরেশান, খেও ছেলে লইয়া, খেও মেয়ে লইয়া, খেও পরিবার লইয়া, খেও বাপ লইয়া, খেও আত্মীয় স্বজন লইয়া, খেও ইষ্টি গোষ্ঠী লইয়া আসিন না নাই? জি, আমরার মধ্যে পেরেশানির কোনো সীমা নাই। বেমার পড়লে খতম বড়াইলাম, হফাজে কেরাম দাওয়াত দিয়া খতম বড়াইলাম, ওলামা হলরে জমা করিয়া দোয়া করাইলাম, এরপরে কইলা হইছে না, খতম তো খতম ইউনুস পর্যন্ত বড়াই দিছে, আর আমার বাবারে লইয়া যায় আর কেন, বাইরে লইয়া যায় কেন, আমার পরিবারে লইয়া যায় আর গিয়া, করিমগঞ্জ, করিমগঞ্জ থেকে শিলচর, শিলচর থেকে গৌহাটিত আগে দিয়ে খালি দৌড়াইতে আপনি। আমার বুজুর্গ হল, দুস্থ হল, ফাজকুরুনি আযকুরকুম। হুফাজে কেরাম হল আসুন নানি, কোরআন শরীফের এই টুকরা নানি, এই টুকরা এখানে কোরআন শরীফের নানি, জি ই কথাই কান খার, জি ফাজকুরুনি আযকুরকুম, ই কথাই কান আল্লাহর খার, আল্লাহ তাবারক ওয়া তাআলার কথা। আল্লাহ তাআলা কিতা কইতরা, বান্দা যখন তুমি আমার স্মরণ করবাই, তুমি আমার যখন ইয়াদ করবাই, আমি আল্লাহ তোমারে স্মরণ করিলাইম, তোমার ইয়াদ করিলাইম।
আই আমরা নমাজ পড়িয়াও দোয়া করি, আল্লাহরে ইয়াদ করি, তিলাওয়াত করিয়াও ইয়াদ করি, খতম পড়িয়াও ইয়াদ করি, ওলামা হল জমা করিয়াও ইয়াদ করি, এরপরেও আমার আল্লাহ জবাব দেন না, আসেনি না নাই? হ্যাঁ, নিলামবাজার এলাকার আল্লাহর এক বন্দা আমার প্রায় সময় মনে হয় হইল, আমার বাবা তো বেমার পড়লা, আলিম হল দিয়া খতম পড়াইয়া অতা অতা করিয়া বহুতটা করলাম, কিন্তু চেন্নাই পর্যন্ত লইয়া যাওয়া লাগলো, কোনটায় খামাইছে, এখন আমি আর মেসাল্লার দাওয়াত দিতাম নাই, ইটা না দেশের ফকির তো হইয়া খোয়াইলিম। কইলাম ভাই অত গুসা করলা কিতা লাগি, কারণটা কিতা? বলে না এটা কোনটাই তো কামও করলো না, কিচ্ছু তো কাম করছে না। কইলাম ভাই ইটা সারাই কাম করবো, আহাল্লাল্লাহু আহাল্লাল্লাহুল বায়া ওয়া হাররামা হুররিবা। কোরআন শরীফের মধ্যে আইছে ক্রয় বিক্রয় আল্লাহ তাবারক ওয়া তাআলা জায়েজ করে দিছেন, আর সুদরে আল্লাহ তাআলা হারাম করে দিছেন। আপনার যে রুজির যে কোনো মাল খামাইয়া আনছো, আপনি একবার চিন্তা করে দেখো ই মাল ইগু পাক নেই। যদি ই মাল পাক হয় আপনি যেন ছাড়িবাই সুররা তো ছাড়লেই সুরফির। হ সুবহানাল্লাহ, হ সুবহানাল্লাহ, জোরে হ সুবহানাল্লাহ। ডাকাই তো রাতো যদি টাকা যায় তো ডাকাইত ফির। হালাল আহার করিয়া তার হিম্মত নাই নমাজ ছাড়তো, হালাল আহার করিয়া তার হিম্মত নাই মিথ্যা কথা কইতো, হালাল আহার করিয়া হিম্মত নাই জিনা করতো, হালাল আহার করিয়া হিম্মত নাই চুগলিবাজি করতো, হালাল আহার করিয়া হে কোনো ধরনের বুড়া কাম করতে পারতো নাই। আল্লাহর ওয়াদা আছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াদা আছে, হালাল আহার লাগবে। এখন তোমার মাল যদি হালাল হয় না, ই নিলামবাজার এলাকার উলামা অকল নাই, করিমগঞ্জ ডিস্ট্রিক্টের উলামা অকল নাই, বরাকভ্যালির উলামা অকল নাই, পৃথিবীর সারা উলি আল্লাহ অকল জমা করিয়া তুমি খতম বলে তোমার বাবার হক তুমি দোয়া করাও, আর তোমার এই আহারটা, তোমার এই রুজি, তোমার এই দৌলত নাপাক হয়, কবল হইত না। কইল আমি তো ফাউরি লাইছি, বাগানও গেছিলাম, আপনার ওখানে ইয়াদ হইছে, আমি তো বাগান থেকে টগিয়া লইয়া আইছি মাল কিছু, তে তো আমার এটা আছে। আমি বললাম পৃথিবীর করিমগঞ্জ জেলার নাই, পৃথিবীর ফোকারা অকল মাসাকিন অকল জমা করিয়া তুমি দাওয়াত যদি খাওয়াও, তে হকানি ওলামা আলিম একজন জিকার করিও, সারা করিমগঞ্জ জেলা নাই পুরা আসামর সারা মিসকিন অকল যদি এখানে করিয়া খাওয়াও, আর একজন যদি আলিম রে খাওয়াও, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইছেন বরাবর নাই। কও সুবহানাল্লাহ, কও সুবহানাল্লাহ, আরো জোরে কও সুবহানাল্লাহ। আমার বুজুর্গ হল, দুস্থ হল, আমার বাপ ভাই হল, হাদিস শরীফের মধ্যে আইছে ওলামা হল যারা আল্লাহর নবী তারিফ করছেন সূর্য দিয়া, আম জনতার তারিফ করছেন তারা দিয়া, সূর্য উদয় হওয়ার পরে সব তারা মিটি যায় গিয়া। মিটেনি না মিটে না? জি, ইবাদত বন্দেগি করনেওয়ালা যারা এরা তারা, আর ওলামা হল ইলা সূর্য। আমার বুজুর্গ হল, দুস্থ হল, সারা দুনিয়া আবিদ জমা করিয়া যদি তুমি খাওয়াইলা আর এক আলিম রে খাওয়াও কইছেন এনর ফাল্লা ওখান বাড়ি হয়ে দিব। সুবহানাল্লাহ।